টলিউডের জনপ্রিয় অভিনেতাদের মধ্যে অন্যতম Jeetu Kamal. অসাধারণ অভিনয় দক্ষতার মাধ্যমে তিনি দর্শকদের মনে চিরস্থায়ী জায়গা করে নিয়েছেন। এবার দাদাগিরির মঞ্চে খেলার ফাঁকে নিজের অভিনয়ে আসার আগের গল্প শোনালেন জিতু। নিজের জীবনের অজানা গল্প তিনি ভাগ করে নিয়েছেন মহারাজের সাথে। জিতু জানিয়েছেন, এক সময় ক্রিকেট খেলতেন তিনি। তিনি বলেছেন, আমি এক সময় তারুয়া ব্যাটসম্যান ছিলাম। আমার কোচ আমায় বারবার বলতেন, পা ধরে খেলো, পা ধরে খেলো। মা বাবাকে কমপ্লেন করতেন। তখন আমার মা বাবাও আমায় খুব ডিমোটিভেট করত, খালি বলতো তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর দ্বারা কিছু হবে না। এই কথা শুনে হাসির রোল ওঠে দাদাগিরির মঞ্চে। এরপর জিতু বলেন, আমায় এরপর নাটকে দিল, তখন থিয়েটারের কাজ করতাম। আমার প্রথম কাজ ছিল জিয়ের একটি সিরিয়াল নাম অসম্ভব, সেখান থেকে ছোট পাঠ করেছিলাম। তখন আমি সুরেন্দ্রনাথ কলেজে পড়ি, জিএস ছিলাম সেখানে। সেই দিন দাদাগিরির মঞ্চে উপস্থিত ছিলেন অভিনেতা নীলও। জিতে কাজ করা প্রসঙ্গে দাদা তাকে জিজ্ঞেস করেন তিনি কত বছর কাজ করেছেন জিতে। নীল জানান, আট বছর জিয়ের সাথে কাজ করেছেন তিনি। এই দিন নীলের মাও উপস্থিত ছিলেন দাদাগিরির মঞ্চে। তিনি দাদাকে বলেন, উনিশশো বিরানব্বই থেকে আপনাকে দেখছি, সেই থেকে আপনার ফ্যান। নীলও মায়ের কথার সাথে বলেন, তুমি সব সময় আমাদের অনুপ্রেরণা যোগাও। এটা শুনে হাসি মুখে প্রণাম জানান সৌরভ। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।